আজকে ওরে পায়ালি। এ ভাই, এই আইমানটা দেখছেন?
কেন ভাই, কি হইছে?
আর দুনিয়ার মিথ্যুক মিয়া, ওর মতো মিথ্যুক পোলাই এলাকার একটা নাই মিয়া।
কি করছে ভাই?
কি করছে মানে, ওর মা আমার দোকানে আইছিল মিয়া, পরে কইছি তিন হাজার টাকা বাকি, আমাদের পোলাই তিন হাজার টাকার জিনিস খাইছে। কয় না, আমার পোলাই এটি খায় নাই, মিছা কথা। তারপর ওর মা লাগে আমার দুনিয়ার কথা হয়ে গেছে, পরে কয় আমার পোলার জেনে পাইবে হেনে বড় আড্ডি গুডি ভেঙে দিয়ে। ওর আজকে লাড়ি একটা লইছি, ওর জেনে পাবো ওর আড্ডি গুডি ভেঙে গেলাম।
কোন কি ভাই, ওরা তো দেখছি নামাই বই গেম খেলতেছে।
লরেন সরেনছে, ওর আজকে নামাই গিয়ে ওর ধরবো। না, এ খাড়া খাড়া, দৌড় দিবি না, দৌড় দিস খাড়া।
কাকা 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 কি করছি আমি? কাকা কি করছি?
কি করছস তুই? মিছা কথা কস কি লিগা? হ্যাঁ, তুই এলাকার প্রত্যেকটা মানুষ লয়ে খালি মিছা কথা কস।
কোন কি মিছা কথা কইছি কাকা?
তুই মিছা কথা কই আমার দোকান থেকে তিন হাজার টাকার বাকি খাইছস, তোর মার কথা কইয়া। আজকে তোর মারে ধরছি, পরে কয় আমার পোলারে গিয়া ধরেন গা। মিছা কথা কস কি লিগা তুই?
আমার ভুল হচ্ছে।
এদিকে আয়, পানির ভিতরে মস্কা, এদিকে আয়। মিছা কথা আর কবি?
না কাকা,
হ্যাঁ, মিছা কথা কবি আর?
না কাকা, আমার ভুল গেছে কাকা, আমি আর মিছা কথা কম না কাকা। কাকা আমার আমার মাফ করে দেন কাকা, আমি আর মিছা কথা কম না।
মিছা কথা কবি না তো?
না কাকা, না কাকা, আমি মিছা কথা কম না।
আচ্ছা শোন শোন, এই যে মিছা কথাগুলা যদি কস, এটি ক কি ভালো ক? তুই একটা মিছা কথা কইতে যায় আরো দশটা মিছা কথার জন্ম হয়, বুঝছস? এই যে এলাকার মানুষ সবাই তোরে খারাপ কয়, হ্যাঁ, এই মিছা কথার লিগা মানুষে মানুষে খালি পেঁচ লাগাই দেস। মিছা কথা আর কইস না, মিছা কথা হইলো সবচেয়ে ধ্বংসের মূল, বুঝছস?
আচ্ছা কাকা, আর জি কাকা।
যা বাইর যা, আর এই মোবাইলে গেম টেম যেন তার খেলতে না দিই, যা বাইর যা।
আচ্ছা।
আসলে মিথ্যাই সকল পাপের মূল এবং ছোট ছোট মিথ্যেগুলো একসময় বড় কারণ হয়ে দাঁড়ায়।